এই লোভনীয় আচারের রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই আচারে কোনো রোদে দেওয়ার ঝামেলা নাই, খুব দ্রুত ইজি বানানো যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি এখানে প্রথমে একটা বাটি নিয়েছি আর এর ভিতরে দিয়ে দিয়েছি পানি, আর পানির ভিতরে আমি অ্যাড করে দিচ্ছি আম। আর আমগুলোকে এই যে বোটা ফেলে আমি খুব ভালো করে ধুয়ে নিব। আর এই আমটা কিন্তু বানানোর আগেই ধুয়ে নিতে হবে, কাটার পরে কোনো রকম আমের গায়ে পানি থাকা যাবে না। এই যে আমগুলোকে আমি খুব সুন্দর করে ক্লিন করে নিয়ে তারপরে একটা টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কোনো রকম পানি যাতে না থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে, কারণ এই আমে কোনো রকম পানি অ্যাড করা হবে না। এখন এই যে আমার একদম মুছে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আমগুলোকে ছিলে নিব। আমি ছিলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আমগুলোকে আমি একটু হচ্ছে গোল গোল টাইপ করে কেটে নিয়েছি। আর আপনাদেরকে একটু দেখিয়েও দিলাম যে কতটা মোটা আর কতটা চিকন হবে। আর এখানে আমি অ্যাড করে দিব হচ্ছে চিনি। আমটা বেশ টক ছিল, এজন্য আমি দুই কাপ মতো চিনি অ্যাড করেছি। আপনারা চাইলে কিন্তু কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন, আপনাদের আমের মিষ্টির বা টকের উপর ডিপেন্ড করে। এখন আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিব। এটা কিন্তু কোনো রকম চাপাচাপি করা যাবে না, জাস্ট মিক্স করে রেখে দিতে হবে। আর এখানে একটা টিপস হলো, আপনারা হচ্ছে এই আমটা কমপক্ষে এক ঘন্টার মতো চিনি দিয়ে রেখে দিবেন, তাহলে আমটা কিন্তু যখন আচারটা বানাবেন তখন ভেঙে যাবে না। এদিকে আমি প্যানে চারটা শুকনা মরিচ ভেজে নিলাম। আর ওই কড়াইটাতেই আমি আবার সেই যে মিক্স করে রেখেছিলাম আমটা চিনি দিয়ে, সেটা দিয়ে দিলাম। আর এখানে আমি ফার্স্টেও বলেছি কোনো রকম কিন্তু পানি অ্যাড করা যাবে না। আপনারা যখন এইভাবে রান্না করবেন তখন দেখতে পারবেন চিনিটা গলে পানি হয়ে গিয়েছে, যেটা দেখাচ্ছি আমি ভিডিওতে, অবশ্যই দেখে বুঝে নিচ্ছেন। এখন আমটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিব বিট লবণ। আর কালারের জন্য আমি একটু জাফরান কালারটা অ্যাড করেছি। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন, কারণ এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। এখানে আমি এখন খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আর সাবধানতার সাথে একটু নেড়ে দিতে হবে। এই পর্যায়ে কিন্তু আমটা খুবই সফট থাকে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে খুব বেশি। আমার আমটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। আর আমি এখানে দিয়ে দিলাম পাঁচফোড়ন গুঁড়া, আর ওই যে যে মরিচগুলো ভেজে রেখেছিলাম সেটা চিলি ফ্লেক্স করে দিয়ে দিয়েছি। আমি গত পরশু দিনও আমের আচার রেসিপি বানিয়েছিলাম, সেটাই থেকেই পাঁচফোড়নটা বেঁচে গিয়েছে, ওই জন্যই ওটাই অ্যাড করে দিলাম। আর এই যে আমি আপনাদেরকে একটু পরিবেশন করেও দেখিয়ে দিলাম, এটা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে।
দেখলেই খেতে ইচ্ছা করছে, কালারটা দেখুন জাস্ট। আর এই আচারটাই যখন আপনি কক্সবাজার খেতে যাবেন, খুব চড়া দামে কিন্তু এই আচারটা খেতে হয়। তাই আম ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু এই আমের বার্মিজ আচারটা বানিয়ে সংরক্ষণ করতে পারেন। আর যারা খুব বেশি পরিমাণে বানাবেন তারা কিন্তু একটু সিরকা ব্যবহার করে দিবেন, তাহলে কোনো রকম নষ্ট হবে না। আর নর্মালি আপনারা এটা রোদে রেখে রেখে খেতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। আজকের রেসিপিটা এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।